আসসালামু আলাইকুম, স্বাগতম সবাইকে। সো তোমাদের যারা যারা এইবার এইচএসসি এক্সাম দিছো, মানে এইচএসসি তেইশ ব্যাচ, তোমাদের কিন্তু অলরেডি অনেকগুলা এক্সাম শেষ হয়ে গেছে, like BUET, Dhaka university, medical, সবগুলা রেজাল্ট হয়ে গেছে। অনেকের হয়তো বিভিন্ন জায়গায় ভর্তিও শেষ, জাহাঙ্গীরনগর সহ বেশ কিছু জায়গায় আসলে ভর্তি শেষ। সো সামনে কি কি বাকি আছে? সামনে বাকি আছে হচ্ছে কৃষি গুচ্ছ, তারপর হচ্ছে ভার্সিটি গুচ্ছ, এই সব এক্সামগুলো আসলে এখনো পর্যন্ত বাকি আছে। সো আজকে আমার সাথে আছে আমার ফ্রেন্ড শৈলী। ও হচ্ছে আমাদের মণিপুরে ফার্স্ট গার্ল ছিল, আমি নিজেও মণিপুরের স্টুডেন্ট ছিলাম। তো আমাদের মণিপুরের ফার্স্ট গার্ল ছিল হচ্ছে শৈলী। তো ওর সাথে আমরা এই সব ব্যাপারেই আসলে ডিসকাস করব যে ও যখন প্রথমবার এক্সাম দেয়, প্রথমবার এক্সাম দেওয়ার পরে ওর বিভিন্ন কারণে আসলে চান্স মিস হয়। সো কি কি strategy র কারণে সে আসলে সেকেন্ড টাইম পরীক্ষা দিয়ে মেনি টাইমে ফার্স্ট হইতে পারছে, সো সেই strategy গুলাই আমরা আসলে জানবো। সো শৈলী, তোমার পরিচয়টা আমি হচ্ছে একটু বলে দিই। ও হচ্ছে আহ মণিপুরের সতেরো ব্যাচে মেইন গার্লসে ফার্স্ট ছিল, এন্ড পরবর্তীতে সে হলিক্রস থেকে হচ্ছে এইচএসসি কমপ্লিট করে দুই হাজার উনিশ সালে। সো এরপরের আসলে ঘটনাটা কি, মানে এরপরের আসলে strategy গুলা কি ছিল, যেই কারণে, মানে যেই ভুলগুলোর কারণে তোমার মনে হয় যে তুমি প্রথমবার এক্সাম দিয়ে আসলে মিস করছিলা চান্স, এন্ড সেকেন্ড টাইম আসলে এইরকম একটা কাম ব্যাক করার আসলে strategy টা কি ছিল?
আচ্ছা, সো অনেক সময় মনে করে মানুষজন যে যেহেতু সেকেন্ড টাইমে গিয়ে ফার্স্ট হয়েছে এবং ফার্স্ট টাইমে অনেক নাম করা varsity তে পিছনের দিকে র্যাঙ্কে ছিল এমন একটা মেয়ে, তো খারাপ স্টুডেন্টই, তাই না? সো আসলে ফার্স্ট টাইমে ফেলিয়ারের কারণ অনেকগুলো ছিল, অনেকগুলো মিস্টেক ছিল আমার। যেহেতু ফার্স্ট গার্ল ছিলাম, আসলে মাথায় মগজ তো ছিলই, বাট জিনিসটাকে আসলে ইউটিলাইজ কিভাবে করতে হবে এটা ফার্স্ট টাইমে বুঝতে পারিনি। বাট সেকেন্ড টাইমে হচ্ছে কি আমি অনেক স্ট্র্যাটেজিক ওয়েতে এগিয়েছিলাম। সো আমার ঘটনাটা আসলে কিং রবার্ট ব্রুসের মতো, যে ছয়বার হচ্ছে গিয়ে ফেলিয়ারের মধ্যে দিয়ে যায়, দেন সেভেন টাইম হচ্ছে গিয়ে সে সাকসিড করে। সো আমার স্টোরিটা এরকম। সো তোমরা যারা এখন মোটামুটি একটু ফেলিয়ারের মধ্যে দিয়ে যাচ্ছ, তাদের জন্য I guess এই স্টোরিটা ইন্সপায়ারিং হতে পারে। সো ফার্স্টেই হচ্ছে গিয়ে দু হাজার উনিশ ছিল অনেক ধাক্কাময় একটা ইয়ার আমার জন্য। কারণ হচ্ছে ফার্স্ট ধাক্কা হচ্ছে গিয়ে আমার এইচএসসি রেজাল্ট। আমি হচ্ছে আগ পর্যন্ত আমার সবগুলা গোল্ডেন এ প্লাস ছিল, স্কলারশিপ ছিল, সবগুলো এসএসসি পর্যন্ত, কিন্তু এইচএসসি তে একটা সাবজেক্টে দুই মার্কের জন্য আমার হচ্ছে গিয়ে এ প্লাস মিস হয়ে যায়। সো গোল্ডেন এ প্লাস আসে নাই, তো স্কলারশিপ তো দূরের কথা। আহ অন্যান্য আমার ফ্রেন্ড, অন্যান্য ফ্রেন্ডদের মধ্যে যেখানে বাসায় হচ্ছে ওদের এ প্লাস পাওয়ার কারণে ওরা পার্টি করতেছে, আর এখানে আমার বাসায় হচ্ছে চিল্লাচিল্লি কান্নাকাটি, because golden A plus miss হয়ে গেছে।
আচ্ছা
And it is like they didn't expect it for the first time এরকম কিছু হয়েছে। তারপর আমাকে একজন বললো যে আচ্ছা তোমার তো টার্গেট বুয়েট, কারণ আমি ছোটবেলা থেকে একটা স্বপ্ন লালন করে বড় হয়েছি যে আমি বুয়েটে পড়বো। সো সেই আমাকে সবাই বললো যে তুমি এখন বুয়েটের জন্য পড়ো, তাহলে হচ্ছে গিয়ে তুমি নিজেকে রিডিম করতে পারবা, মানে এই লসটা আর মানুষ মনে রাখবে না। হ্যাঁ, তো আমার ফ্যামিলিও ভুলে যাবে যে এরকম একটা লস হয়েছে।
কোনোভাবে বের হয়ে আসবে।
বাট সেকেন্ড ধাক্কা হচ্ছে বুয়েটের সার্কুলার দিল। বুয়েটের সার্কুলারের অনুযায়ী আমি এলিজিবল ইন এক্সাম দেওয়ার জন্য।
আচ্ছা,
মানে এই যে একটা স্বপ্ন যেটা আমি লালন করে, এটা অনেক বড় একটা ধাক্কা।
এটা আরো বড় একটা ধাক্কা।
এখন আমি কই যাব? আমার কোনো ডেস্টিনেশন, আমার কোনো গোল নাই। একটা গোল ফিক্স করে আমি আগাচ্ছিলাম। সো এরপরে হচ্ছে গিয়ে আমি এখন মানে তীরে এসে তরে ডুবে গেছে, এরকম একটা অবস্থা। তারপরে হচ্ছে গিয়ে আমাকে একজন বললো যে হচ্ছে গিয়ে আচ্ছা তুমি এখন ডিউ এর জন্য প্রিপারেশন নাও, কারণ ডিউতে যদি তুমি চান্স পাও তাহলে তুমি তোমাকে রিডিম করতে পারবা যে না ফার্স্ট গার্ল ফার্স্ট গার্লের পজিশন সে মেনটেন করতে পারছে, ঠিক আছে, she still a good student. দুইটা ধাক্কা ব্যাপার না। তৃতীয় ধাক্কা হলো ডিউ এর রেজাল্ট। সো এটার কারণ হচ্ছে গিয়ে ওই যে দুইটা ধাক্কা খেয়ে আসছি, সো এরপরে হচ্ছে গিয়ে আমার কনফিডেন্স লেভেল অনেকটা শ্যাটার হয়ে গেছে। আমার মনে হচ্ছে কি আমি মনে হয় খারাপ স্টুডেন্ট, একে তো এইচএসসি তে এত খারাপ রেজাল্ট করছি, ফ্যামিলির একটা মানে ওভার রিয়াকশন ছিল, হ্যাঁ পিয়ার প্রেশার।
প্রেশার, পিয়ার প্রেশার যেটা থাকে আর কি,
তারপরে তারা এক্সপেকটেশনও ছিল যে ডিউতে দিলে তো হয়ে যাবে, তো ভালো স্টুডেন্ট, মগজে কিছু তো আছে। সো তারপরে আমি পিয়ার প্রেশার নিয়ে, মানে আমার উপর একটা পারফরমেন্স প্রেশার ছিল যে do or die situation, এটা না হইলে কিছুই না। সো পরীক্ষার হলে দেখা গেল ওই পরীক্ষার হলে আবার ঘড়ি নেই,
মানে ব্যাপারটা আসলে হয়ে গেছিল do or die, মানে
do or die, right right হ্যাঁ, সো do or die এরকম হয়ে গেছে। সো এরপরে হচ্ছে পরীক্ষার হলে গিয়ে দেখি ঘড়ি নাই, ঠিক আছে, তো আমি বুঝতেছি না টাইম কিভাবে যাচ্ছে কি হচ্ছে, আমি আমার মতো আরামসে আমি একটা একটা করে সলভ করতেছি। তারপরে যা হওয়ার তাই হইলো, ঠিক আছে। লাস্টের দিকে স্যার বললো আর পাঁচ মিনিট আছে, এরপর খাতা নিয়ে যাব। আমি ভাবতেছি যে আর পাঁচ মিনিট আছে, সো ওই পাঁচ মিনিট I started panicking, ঠিক আছে, যে কম টাইম আছে বেশি অ্যান্সার করি, ওইটা না করে I was like biology answer করবো না ইংলিশ অ্যান্সার করি, মানে আমি এরকম ভাবে প্যানিক করতেছি যে আমি কি করব কি না কি করবো, ঠিক আছে। ইংলিশ ভালো পারতাম, সো I thought এটা করে আমি কোন রকম কভার করে ফেলবো। সো আমার এমসিকিউ এর মার্ক অনেক কম ছিল, আর আমাদের টাইমে ফার্স্ট করলো এই যে এমসিকিউ এ কম হইলে রিটেন খাতা দেখা হবে না।
রিটেন আসছে, রিটেন খাতা দেখবেই না।
সো আমার সাথে এই ঘটনা ঘটে গেল, থার্ড ধাক্কা। সো এত কিছুর পরে দেন ফোর্থ ধাক্কা দু হাজার উনিশে ছিল হচ্ছে আমার একটা ফ্যামিলি ইস্যু হয়, যেটার কারণে কিছু ফ্যামিলি টাইস আমার আজীবনের জন্য শেষ হয়ে যায়। আজীবন এজন্য বলতেছি কারণ দু হাজার উনিশ থেকে যে চব্বিশ এখন পর্যন্ত আমাদের কিছু সর্ট আউট হয় নাই। সো ওইটা আমাকে মেন্টালি অনেক বেশি এফেক্ট করে। করার পরে দেন আমি হচ্ছে ফিফথ ধাক্কা, দেন হচ্ছে আমি ডক্টরের কাছে যাই, এন্ড I doctor আমাকে বলে যে I have clinical depression. তো আমার কিছু ফিজিক্যাল প্রবলেম ছিল যেটার কারণে আমার যেতে হয়, এন্ড he told me যে আমার আসলে clinical depression and I should visit a psychiatrist. So I realize যে অ্যাকচুয়ালি প্রবলেমটা এখানে ছিল।
ব্রেইনে, it's all in the mind. So আমি আসলে অনেক বেশি ডিপ্রেশন, অ্যাংজাইটি, অনেক কিছুর মধ্যে দিয়ে যাচ্ছিলাম, যার কারণে আসলে এই এক্সামগুলো ক্র্যাক করা হচ্ছিল না। So to put the tragedy in a comic way, আমি হচ্ছে গিয়ে থ্রি ইডিয়টস এর রাজু রাস্তোগি ছিলাম। মানে আমার করা দরকার ছিল পড়ালেখা, বাট আমি হচ্ছে টেনশন, প্যানিক, আল্লাহ ঘর মে বিন বিহাই বেহেন, छत से twenty four seven running water, I was like that.
কি হবে।
আমি টেনশন করতেছি না, আমাকে কিছু হইতে হবে, আমাকে চান্স পাইতেই হবে। সো আমি অনেক লিটারালি নিয়ে নিছিলাম জিনিসটা যে যে do or die, মানে আমার do or die একটা সিচুয়েশন হয়ে গেছে। সো টেনশন করতে করতে, প্যানিক করতে করতে আমি আমার যেটা করা দরকার ছিল সেটা হচ্ছে ভালো করে পড়াশোনা, স্ট্র্যাটেজিক্যালি আগানো, ওগুলো না করে I started panicking and I went through anxiety. তারপর আমার চারটা ইউনিভার্সিটিতে হচ্ছে গিয়ে পাবলিক ইউনিভার্সিটিতে আমার কল আসে, সেখান থেকে কোনগুলো আমি বললাম না, সিগনিফিকেন্টও ছিল আবার ছিল না এরকম।
বাট যেটা হয়, আমার কাছে যেটা মনে হয় যে ওই যে ঢাকার বাইরে, যেহেতু আমাদের স্কুল কলেজ সবগুলোই ঢাকায় ছিল, সো ওই ঢাকার বাইরে যায় হচ্ছে কোপ আপ করতে পারবো কিনা, এরকম একটা, বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে হচ্ছে যে এটা একটা ফ্যামিলি টেনশন একটা থাকেই যে ও আসলে ওই জায়গায় যায় কোপ আপ করে নিতে পারবে কিনা।
হ্যাঁ, অনেক বড় একটা ইস্যু থাকে।
সো ওই ইস্যুতেই I guess তোমার হচ্ছে বাইরে যাওয়া হয় নাই বা হচ্ছে কোনো একটা ঝামেলা।
হ্যাঁ, আমি ভর্তি হয়েছিলাম ময়মনসিংহ engineering কলেজ, এটা আমি বলতেই পারি, আমি ছিলাম ওখানে, ডিইউ IT ইউনিটের অ্যাফিলিয়েটেড, ডিউ ডিউ সার্টিফিকেট পাবো ইন আ ওয়ে ওই টেন্ডেন্সি থেকে, আর অলসো সিএসসি সাবজেক্ট ছিল, which is a good subject.
আচ্ছা,
So আম্মু ওখানে ভর্তি করালো। আর আমার একটা ইয়েও ছিল যে আমি শহরে সবার থেকে দূরে যাব, কারণ যেহেতু আমার থেকে অনেক এক্সপেকটেশন ছিল, আত্মীয়রা রেজাল্টের অপেক্ষা করতেছিল যে আমি আসলে কোথায় চান্স পাইছি, মণিপুরের ফার্স্ট গার্ল, হোলিক্রস কলেজের স্টুডেন্ট, সো মানে আমি তো ভালো কোথায় যাবোই, ভালো কিছু করবোই। সো আমি আসলে চাচ্ছিলাম সবার থেকে একটু দূরে যাব, মানে বলে না যে the urge to disappear. So আমার ওই টাইমে এরকম একটা টেন্ডেন্সি চলতেছিল, কিন্তু বাহিরে যে আমি আসলে অ্যাডজাস্ট করতে পারিনি।
স্বাভাবিক, খুবই স্বাভাবিক এটা।
তো এরপর I decided যে না, আমি হচ্ছে সেকেন্ড টাইম দিব। তো আমি ফিরে আসলাম, আসার পরে আসলো আমার লাইফের ফিফথ ধাক্কা, ইট ওয়াজ করোনা.
আচ্ছা,
সো করোনা লকডাউন দিয়ে দিল, একদিন পড়ি আরেকদিন পড়ি না, একদিন ডালগোনা কফি বানাই, আরেকদিন অ্যাংজাইটিতে ভুগি। তো একদিন হচ্ছে গিয়ে এত বেশি অ্যাংজাইটি অ্যাটাক আসলো যে খিচুনি লেভেলে চলে গেছে, এন্ড লিটারালি আম্মু হচ্ছে আলমারি থেকে টাকা নিয়ে এসে আমাকে বলছে তুই প্রাইভেটে ভর্তি হয়ে যা, you should not try anymore. But আমি যে একটা ফেলিয়ার বা আমি যে হেরে গেছি জীবনে, এটা আমি মানতে পারতেছিলাম না যে আমি হচ্ছে গিয়ে একটা ব্যাটেল হেরে গেছি। মানে আমি নিজের জন্য যে রেজাল্টটা চাচ্ছিলাম ওইটা প্রথমবার আসে নাই, চার জায়গায় আসছে, বাট আমি চাচ্ছিলাম অনেক বেটার কিছু, এরকম একটা সিচুয়েশন হয়ে গেছে।
ওটা আসে না, মানে এক্সপেকটেশন ভার্সেস রিয়েলিটি এরকম একটা গেম চলে আসছে। হ্যাঁ,
তো আমি হচ্ছে ওই যে ডিপ্রেশন তো ছিল, এটার হিলিং প্রসেসে ছিলাম এবং আমার মেডিকেশন চলতেছিল, লাইক ষোলো সতেরো ঘন্টা ঘুমায় থাকতাম, এর মধ্যে পড়াশোনা আর কি করব। তো সব মিলায় আমি ট্রাই করতেছিলাম হিল করে আবার জিনিসটার ভিতরে আসার।
তো তখন এমন ছিল যে আমি নিজেকে গুটিয়েও নিয়েছিলাম, কারণ যেহেতু ভালো রেজাল্ট করে আসছি জীবনে এন্ড হঠাৎ করে খারাপ হয়ে গেছে, সো আত্মীয় স্বজনদের কি বলবো, কিভাবে মুখ দেখাবো। সো কোন একটা পার্টিতে গেলেও দেখা যেত কোনায় পড়ে আসছি, কারণ I I was questioning my existence যে আমি আসলে কি খারাপ স্টুডেন্ট, আমি কি করতেছি জীবনে।
কি করতেছে লাইক
ইভেন তখন যেসব ফ্রেন্ডদের সাথে দেখা হতো ওরা বলতো, দোস্ত তুই তো স্কুলে আউটস্ট্যান্ডিং স্টুডেন্ট ছিলি, বাট সময় গেলে সাধন হবে না। বা আরেকটা ফ্রেন্ডের সাথে দেখা হতো, তুই কি ভর্তি হবি না, তুই কি পড়ালেখা ছেড়ে দিচ্ছস? মানে ওদের কাছে আমার এই জেদটা না ক্লাউনারি লাগতেছিল যে কি মেন্টালি সিক, কি করতেছে, যে জীবনে ওয়েস্টেড।
করতেছে, কি করতেছে না করতেছে, হ্যাঁ
আমার আম্মু লাইক এরকম ছিল যে মেয়েটার পোটেনশিয়াল ছিল, but now she is a wasted talent, ঠিক আছে। সো এরকম একটা হয়ে গেছে আমার লাইফে। তো এটা খুবই লাইফের ডাউন সাইড বলতে পারো। তো ওইটা করতে করতে আমি হচ্ছে গিয়ে বাসা থেকে অত একটা বের হতাম না, কিন্তু তখন আমার একটা ফ্রেন্ড, স্কুলেরই ফ্রেন্ড, আমাকে একটা টিউশন দেয়। এটা হচ্ছে ইংলিশ মিডিয়ামের একটা টিউশন ছিল। সো I think আমার ওই টিউশনটা লাইফে দরকার ছিল, because that was my turning point, like এটা হচ্ছে আমার রিস্টার্ট, ঠিক আছে। তো ওই টিউশনটা আমি পড়াচ্ছি, আন্টি হচ্ছে গিয়ে প্রত্যেকদিন করে আমাকে একবার করে রিমাইন্ডার দিতেন যে তুমি একটা ফেলিয়ার। সে ফার্স্টে আমাকে হচ্ছে আড়াই ঘন্টা পড়াতে বললো, অল সাবজেক্ট, ইংলিশ মিডিয়ামের ছিল, ও ক্লাস সেভেনে ছিল, অল সাবজেক্ট, আর বেতন অনেক মিনিমাল, অনেক, মানে আড়াই ঘন্টা কে পড়ায় বল বলেন আপনি, লাইক এক ঘন্টা ম্যাক্স দেড় ঘন্টা, আমাকে আড়াই ঘন্টা পড়াতে বললো। তো আমি তখন ভিটো দিলাম যে না আন্টি এই স্যালারিতে আসলে আমি পারবো না, because I thought যে না আমি আমার মগজে কিছু আছে, আমি পড়াইতে তো পারবোই, হয়তো আমি বুয়েটের স্টুডেন্ট না, বাট আন্টি আমাকে এটা বুঝাইলেন যে তুমি তো বুয়েটের স্টুডেন্ট না, তোমাকে এত স্যালারি দিয়ে কে রাখবে, তোমাকে তো এর চেয়ে বেটার টিউশন তুমি পাবা না। আরেকদিন আঙ্কেল আমাকে বললেন যে তুমি ভালো ছাত্রী ছিলা, এখন তো নাই। আরেকদিন আমাকে বললেন তুমি প্রাইভেটে ভর্তি হয়ে যাও, তুমি সময় নষ্ট করতেছো শুধু শুধু, এটা হবে না। তো আমি একদিন অনেক ভাবলাম, মানে আমার ইচ্ছা করতেছিল ওনাকে একটা উত্তর দেওয়ার, কিন্তু উত্তর দিলে কি হতো, একটা তর্কাতর্কি টাইপের একটা সিচুয়েশন হইতো, বাট কোন একটা ফ্রুটফুল বা ইম্প্যাক্টফুল কিছু একটা হইতো না।
সিচুয়েশন তৈরি হয়ে যায়।
সো I was thinking যে কোন কাজটা করলে হচ্ছে গিয়ে ভালো একটা ইম্প্যাক্ট তৈরি হবে। So that's when I decided যে ওকে, এবার that's it, I am tired of being a loser, I am tired of being a failure. এখন হচ্ছে গিয়ে হ্যাঁ, এবার একটা যোগ্য অ্যান্সার দিতে হবে, সবাইকে দেখাইতে হবে।
এবার হচ্ছে যোগ্য অ্যান্সার দিতে হবে।
Not just this, আমার এক্সটেন্ডেড ফ্যামিলি আমাকে অনেক কিছু বলছে। সবচেয়ে ইলজিক্যাল একটা কথা বলি, আমি তখন অনেক ফ্যাটও ছিলাম। সো সামওয়ান সেড আমার এক্সটেন্ডেড ফ্যামিলি, ও বেশি ফাস্ট ফুড খায় দেখে ওর বুয়েটে হয় নাই। That was the most illogical one. So আমি এগুলো শুনছি, ঠিক আছে, একসাথে দুই এক ঢিলে দুই পাখি, বডি শেমও করছে আবার।
অ্যান্ড এইটা I guess যারা, হ্যাঁ যারা এইবার হচ্ছে চান্স পায় নাই কোনো কারণে, তুমি কিন্তু প্রত্যেকবার দেখবা যে নটরডেম, হলিক্রস, ভিকারুননিসা এদের হচ্ছে আহ, বেশ সামনের দিকের কিছু স্টুডেন্ট আসলে কোনো কারণে, এটা কপালের কারণে হোক বা হচ্ছে প্রিপারেশন খারাপের কারণে হোক, কোনো না কোনো কারণে চান্স পায় না। সো ওরা I guess এই জিনিসটা রিলেট করতে পারবে যে ওদেরও কিন্তু আসলে সেম কথাগুলো শোনা লাগে, বিশেষ করে যখন আশেপাশের ফ্রেন্ড সার্কেলের হয়ে যায়, নিজের কোনো জায়গায় হয় নাই, তখন কিন্তু আসলে ওই যে ফ্রেন্ডদের সাথে মিশতেও আসলে যেই জিনিসটা হয় যে আমি আসলে কোনো একটা প্রোগ্রামে যাব বা কোনো একটা ফাংশনে যাব, নিজের কাছেও কিন্তু আসলে ভালো লাগে না। ওই যে তুমি যে কথাটা বললা যে কোনো একটা ফ্যামিলি প্রোগ্রামে গেলেও দেখা যাইতেছে যে আমি কোনো এক কোনায় আলাদা হয়ে বসে আছি, শুধুমাত্র রিজন এই একটাই। সো ওই জায়গার থেকে আসলে বের হয়ে আসাটা, এইটা কিন্তু আসলে অনেক বেশি ডিফিকাল্ট। মানে ওই যে রিস্টার্ট নেওয়াটা, এটা প্রত্যেক সময় মনে হয় যে না, আমি কালকের থেকে শুরু করবো, এই কালকের দিনটা না আর আসে না কোনোভাবে। সো এইটা আসলে কিভাবে ফিরায় নিয়ে আসা যায় বা এটা আসলে কেমনে হচ্ছে খুব দ্রুত অ্যাচিভ করা যায়?
আচ্ছা, সো আমি যেটা মনে করি যে আমার মোটিভেশন ছিল মেইনলি ওই আন্টির অপমানগুলো। সো তোমারও লাইফে এরকম কোনো একটা মোটিভেশন তোমাকে খুঁজতে হবে যে for this I wanna work really hard, for this I wanna achieve this. So আমার জন্য আর কি আন্টির কথাগুলো মোটিভেশন ছিল। অলসো হচ্ছে কি আমার নিজেকে প্রুফ করার, রিডিম করার একটা ইচ্ছা। সো সেখান থেকে হচ্ছে গিয়ে আমি এবার অনেক স্ট্র্যাটেজিক ওয়েতে আগালাম। তখন শুধুমাত্র জাবি আর ম্যারিটাইম এই দুইটার এক্সাম বাকি, আর কোনোটার এক্সামও বাকি নেই।
দুইটা বাকি,
মানে এই দুইটার মধ্যে আমাকে একটা ভালো পজিশন আনতে হবে যাতে করে হচ্ছে গিয়ে আমি একটা ইম্প্যাক্টফুল ই তৈরি করতে পারি, অ্যান্সার দিতে পারি।
মানে অ্যান্সার দিতে পারে,
সো আমি হচ্ছে গিয়ে এবার স্ট্র্যাটেজিক্যালি আগালাম। varsity, এই varsity তে যেসব সিনিয়ররা ছিলেন তাদের সাথে আমি কন্টিনিউয়াসলি কন্ট্যাক্ট করলাম, কিভাবে পড়লে চান্স পাবো। যেমন আমরা অনেকে কি করি, আমরা যদি পাঁচটা সাবজেক্টের উপর এক্সাম থাকে আমরা ভাবি ইংলিশ তো আমরা পারি, হ্যাঁ এমনি পারবো, এটা তো নাইন টেনের ইংলিশ, পড়া লাগবে না।
এমনিই পারবো,
কিন্তু আসলে যেটা তোমার করা উচিত, প্রত্যেকটা সাবজেক্টকে ইকুয়ালি গুরুত্ব দিতে হতে হবে, হ্যাঁ, এবং টাইম ডিভাইড করে তোমার প্রত্যেকদিন পড়াশোনা করতে হবে।
ডিভাইড করা উচিত।
তারপর আমরা কি করি, নতুন সিলেবাস শেষ করার দিকে খেয়াল দিই, পুরোনো গুলো revision দেই না, যার কারণে আমাদের মনে থাকে না অনেক কিছু। আর হচ্ছে গিয়ে আমার যেটা নার্ভাসনেস বা প্যানিক অ্যাটাকস, এগুলো তো নার্ভাস সিস্টেমের উপর কন্ট্রোল, এটা খুবই important. Like you have to be calm, you have to believe in yourself. তোমার আত্মবিশ্বাসটা এমন হওয়া উচিত যে আমি না পারলে কেউ পারবে না। আর এটার অভাবের কারণে প্রথমবার হচ্ছে গিয়ে আমি ফেল করছি, I had self doubt. So এই সেলফ ডাউট থেকে আমি রিকভার করছি, কারণ আন্টির কথাগুলো আমার মাথায় চলতেছিল, ঠিক আছে। তখন আমার সেলফ ডাউট আসেই নাই মাথায়, তখন আমার মাথায় খালি আসছে যে I have to prove myself, I have to show যে আমি লুজার না। তো I kept working hard. দুই তিন মাস আমি হচ্ছে দরজা জানালা লাগাই পড়লাম। কোনো ফ্রেন্ডরা ফোন দিলে আমি বলতাম যে না দোস্ত আমি বিজি আছি, আমি পারবো না। অনেকে জানতো না আমার প্ল্যান কি, মানে আমি কি কিসের উপর কাজ করছি আমি বলি না, লাইক রেজাল্ট আসা পর্যন্ত বলবো না।
আচ্ছা,
সো আমার সোশ্যাল মিডিয়া অবশ্যই ওই সময় কালারফুল ছিল, because I didn't want to give the haters a reason to be happy. So যাই হোক, তো আমি একটু ই করেছিলাম, লো কি চলতেছিলাম। তো তারপর পড়াশোনা করলাম, করে হচ্ছে গিয়ে একদিন হচ্ছে রেজাল্ট আসলো ম্যারিটাইমের। এর আগের দিন আমি হচ্ছে নামাজে সেজদায় গিয়ে আমি আল্লাহর কাছে কিচ্ছু চাই নাই, I just cried, কারণ আমি আমার হান্ড্রেড পার্সেন্ট দিয়ে ফেলছি, এখন বাকিটা হচ্ছে what ever comes আর কি, রেজাল্ট, হ্যাঁ আল্লাহ তাআলার উপরে।
উপরে
পরে হচ্ছে জাবির আইবি এর রেজাল্ট আসলো, ওইটাতে হচ্ছে আমার র্যাঙ্ক ছিল ফিফটি থ্রি, আর ম্যারিটাইমে তো আমি ফার্স্ট হইলাম। তো আমি যখন রেজাল্টটা দেখছি আমি বিলিভ করতে পারিনি, কারণ এক রাত আগেও আমি ছিলাম ফেলিয়ার।
So it was like আমার লাইফ রাতারাতি বদলে গেছে। মানে মনে হইলো যে স্কুলের ফার্স্ট গার্ল শৈলী, তাকে হচ্ছে গিয়ে আবার ফিরাই নিয়ে আসছে।
চেঞ্জ হয়ে গেছে, ফার্স্ট হিসেবে দেখা
হ্যাঁ, মানে তিনটা বছর মাঝখানে I lived like a failure. তিনটা বছর মাঝখানে আমার কোনো অস্তিত্ব ছিল না। এন্ড এরপর থেকে বিভিন্ন পাবলিকেশন থেকে কল আসা শুরু করলো ইন্টারভিউ এর জন্য। এরপর অনেকে সাইন করতে চাইলো যে আমাদের সাথে কাজ করেন। আমি এখন জয়কলি পাবলিকেশনস এ ম্যাথ ইনস্ট্রাক্টর, সো আমি হচ্ছে গিয়ে ওদের সাথে কাজ করতেছি। সো it was like মানে খুব ভালো একটা কামব্যাক ছিল আর কি, মানে লাইফ রাতারাতি বদলানো
যে এই জিনিসটাই আসলে লাইফে দরকার ছিল যে মানে যারা যারা তোমার আসলে কোশ্চেন করতেছে তোমার অ্যাবিলিটি নিয়ে, সো তাদের আসলে একটা প্রপার রিপ্লাই দেওয়া। সো এই জিনিসটা মানে করাটা আসলে একটু টাফ, বাট ওই যে বললো যেই কথাটা যে কনফিডেন্সটা রাখতে হবে নিজের উপর, বাট এটা যেন আবার ওভার কনফিডেন্স না হয়ে যায়।
না হয়ে যায় যে আমি তো পারবোই।
সো এইটা একটা, হ্যাঁ এইটা একটা প্রবলেমেটিক ইস্যু তৈরি করবে। তো এখানে আরেকটা কোশ্চেন তোমার কাছে, যে দুই হাজার বিশে তুমি যখন প্রিপারেশন নিলা, সো তখন কিন্তু হচ্ছে আমাদের অফলাইন কোচিং সবগুলা অফ হয়ে গেছিল। সো সেই ক্ষেত্রে আসলে প্রিপারেশন নেওয়ার সময় যেমন এই সব ভার্সিটি গুলাতে যারা যারা ফার্স্ট হয়, সো এরা কিন্তু বিভিন্ন জায়গায় বলে যে আমি এই জায়গার স্টুডেন্ট, ওই জায়গার স্টুডেন্ট। সো তুমি আসলে নিজে কি strategy টা ইয়া করছিলা, মানে অ্যাপ্লাই করছিলা, যেটার কারণে আসলে তোমার এই রেজাল্টটা আসলো? লাইক এটা কি শুধুমাত্র কোশ্চেন ব্যাংক সলভিং ছিল, নাকি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস ছিল, নাকি মেইন বই পড়া, কোনটা আসলে এই মোমেন্টে করা উচিত? জিএসটির জন্য অল্প কয়েকদিন বাকি আছে, কৃষি গুচ্ছের জন্য অল্প কয়েকদিন বাকি আছে, সো এই মোমেন্টে আসলে কি টাইপের প্রিপারেশন নেওয়া উচিত সেকেন্ড টাইম যারা পরীক্ষা দিতেছে বা যারা এখনো কোনো জায়গায় চান্স পায় নাই, ওরা যদি একটা সিট পাইতে চায়, তাহলে সেই ক্ষেত্রে এখন কি আবার মূল বইটা পড়ার কি কোনো দরকার আছে, নাকি কোশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করাটা বেটার?
আচ্ছা, দুইটাই দরকার, কিন্তু ফার্স্টে হচ্ছে কোয়েশ্চেন ব্যাংক অ্যানালাইসিস করতে হবে। কারণ তুমি যদি বিগত বছরের কোয়েশ্চেন কিরকম আসে তা এটা যদি নাই জানো, তাহলে কোনটা তুমি বেশি ইম্পর্টেন্স দিয়ে পড়বা, কোনটা কম ইম্পর্টেন্স দিয়ে পড়বা, তুমি এটা বুঝবা না। আর strategy কেমন হওয়া উচিত এটাও বুঝবা না। যেমন এবার কিন্তু ডিউতে একদম বিগত বছরের কোয়েশ্চেন চলে আসছে, সব হুবহু তুলে দিছে।
হুবহু তুলে দিছে,
সো হচ্ছে গিয়ে দেখো তোমার কাজে লেগে যায়। সো এই বিগত বছরের কোয়েশ্চেন অ্যানালাইসিস করাটা খুব জরুরি। জাস্ট ওই কোয়েশ্চেনটা পড়লেই হবে না যে মুখস্থ করে চলে গেলাম হুবহু আসবে। তোমার ওই কোয়েশ্চেনটা তুমি প্যাটার্নটা বুঝলা, দেন ওটার আশেপাশে যে টপিক বা সিমিলার টপিক ওই সূত্র দিয়ে করা যায় এমন আরো ম্যাথ, সবগুলো হচ্ছে গিয়ে তোমার নোট ডাউন করতে হবে এবং একটা আইডিয়া রাখতে হবে যে আচ্ছা এই টাইপের প্রশ্ন ভর্তি পরীক্ষায় এসে থাকে। ওগুলো যখন তুমি আগে থেকে তো এইচএসসি তে পড়া থাকে, হ্যাঁ, তো এরপর ওগুলো মেইনলি সলভ করে তারপরে হচ্ছে গিয়ে যেগুলো একটু লেস ইম্পর্টেন্ট ওগুলো তুমি চোখ বুলাই গেলা, তো তোমার হান্ড্রেড পার্সেন্ট একটা প্রিপারেশন কমপ্লিট হয়ে গেল।
সলভ করতে থাকবো। হ্যাঁ,
আর হচ্ছে অফলাইন কোচিং বন্ধ হয়ে গেছিল, আমি সেকেন্ড বার কোচিং এ ভর্তি হয়েছিলাম বাট ক্লাস করা হয় নাই। অনলাইন ক্লাসেসও আসলে মনোযোগ ধরে রাখাটা অনেক কঠিন, টাফ ছিল, আর করোনা ছিল, আনসার্টেনিটি।
টাফ ওই মোমেন্টে আসলে টাফ ছিল, কারণ তখন হচ্ছে হ্যাঁ কোনো কিছুই চলতেছিল না। সো এখানে আমি জাস্ট একটা জিনিস একটু অ্যাড করি তোমাদের জন্য, যে তোমরা আসলে যেই কাজটা করো সবসময় বোকার মতো আসলে, সেটা হচ্ছে যে কোশ্চেন ব্যাংক একেবারে মুখস্থ করে যাওয়া।
হ্যাঁ,
সো এই কাজটা না করে ভাই, যে কোশ্চেনটা কোন টপিক থেকে আসতেছে, ওই টপিকের আশেপাশে কি আছে, যেমন ধরো যে তোমার এই বছর সাপোজ পরাবৃত্তের ক্ষেত্রফল বের করার থেকে প্রশ্ন আসছে, তো পরাবৃত্তের ক্ষেত্রফলের আশেপাশে কি আছে, উপবৃত্তের ক্ষেত্রফল বাইর করতে দিতে পারে। তারপর অধিবৃত্ত যেহেতু একটা ওপেন কার্ভ, এটার তো আসলে কোনো ক্ষেত্রফল হবে না, সো পরাবৃত্ত আর হচ্ছে একটা সরল রেখা দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল, এইটা সাপোজ কোনো একটা পরীক্ষায় আসছে। তো তোমার এখন করা উচিত কি, যে দুইটা পরাবৃত্ত দ্বারা আবদ্ধ ক্ষেত্রের ক্ষেত্রফল কি হবে, এইগুলা শর্টকাট গুলা শিখা ফেলানো। তারপর হচ্ছে একটা উপবৃত্তের ক্ষেত্রফল কেমনে বাইর করতে হয়, উপবৃত্তের সাথে যদি একটা সরল রেখা দিয়ে ক্ষেত্রফল বাইর করতে বলে তাহলে সেটা কেমনে বাইর করতে হয়। তোমার কিন্তু অ্যানালাইসিস করতে হবে এই জায়গাটাতে যে বিগত বছর এই জায়গা থেকে ক্ষেত্রফল নির্ণয়ের থেকে প্রশ্ন আসছে, ক্ষেত্রফল নির্ণয়ের আশেপাশে কি আছে। আমার একেবারে নেসেসারি না যে একেবারে হুবহু প্রশ্নটাই উঠাই দিবে, কপাল ভালো হলে এটা দিতেও পারে, বাট ওইরকম কপাল ভালোর উপরে যদি তুমি আশা করে বসে থাকো তাহলে কিন্তু আসলে মানে এটা লস প্রজেক্টই হওয়ার সম্ভাবনা বেশি।
লস,
তো সেই ক্ষেত্রে আমারও সাজেশন হচ্ছে এইটাই যে কোশ্চেন ব্যাংকটা অ্যানালাইসিস করো, কোশ্চেন ব্যাংক মুখস্থ করার দরকার নেই, কোশ্চেন ব্যাংকটা সলভ করো, বুঝে বুঝে সলভ করো। সো সেই ক্ষেত্রে তুমি যে কোনো পাবলিকেশনের একটা কোশ্চেন ব্যাংক নিয়ে নিতে পারো। এইটা নিয়ে জাস্ট যদি সলভ করতে থাকো, আগামী যেই কয়েকটা দিন সময় আছে, এই যে ঈদের বন্ধ পাইতেছো, সামনে আরো বেশ কিছুদিন বন্ধ আছে তোমাদের, যেহেতু এখন স্কুল কলেজ varsity কোনো কিচ্ছু নাই, জাস্ট বাসায় বসে ষোলো ঘন্টার মতো টাইম দেওয়া, আট ঘন্টা কিন্তু তুমি পাইতেছো, ছয় ঘন্টা ঘুমের জন্য, খাওয়া দাওয়া গোসল হাবিজাবি সবকিছু মিলে আরো দুই ঘন্টা কিন্তু থাকতেছে। বা তুমি চাইলে হচ্ছে এখানে চোদ্দ ঘন্টাও যদি টাইম দাও একদিনে, চোদ্দ ঘন্টা কিন্তু এনাফ ভাই, মানে একটা প্রপার প্রিপারেশনের জন্য চোদ্দ ঘন্টা প্রিপারেশন নেওয়ার আসলে দরকার হয় না। বাট এইখানে কথা হচ্ছে যে নিজের পড়তে হবে। এখন তুমি যদি এই চোদ্দ ঘন্টা বিভিন্ন জায়গার ক্লাস দেখা বেড়াও যে আমি হচ্ছে এখানের ক্লাস করব ওখানের ক্লাস করব, এটা কিন্তু আসলে হ্যাঁ এটা কিন্তু আসলে ইম্প্যাক্টফুল কোনো প্রিপারেশন না।
কনফিউজড হবা।
তোমার করা উচিত যে আমি নিজে পড়ার টেবিলে কতক্ষণ সময় দিতেছি, ওই জায়গাটুকু জাস্ট এনশিওর করো। তুমি এখন চোদ্দ ঘন্টার ক্লাস করতে গেলে তুমি আসলে ওই জায়গাগুলো কাভারই করতে পারবে না। এখন আমি এতটুকু তোমার এক্সপেক্ট করতেই পারি যে তুমি যেহেতু একটা পাবলিক ভার্সিটির সিট চাইতেছো, সেই ক্ষেত্রে এইচএসসি তে তোমার ডেফিনেটলি একটা বেসিক প্রিপারেশন অন্তত ছিল। তুমি যদি ওইটুকু প্রিপারেশন না নিয়ে এখন চিন্তা করো যে ভাই আমি হচ্ছে একটা পাবলিক ইউনিভার্সিটি ক্র্যাক করে ফেলাবো, এইটা আসলে মানে আমি সাজেস্ট করবো যে এটা আসলে কোনো দিক থেকেই পসিবল না। হয়তো কোনো কারণে তোমার অ্যাক্সিডেন্ট হইতে পারে যে এইচএসসি তে আমি কোনো কারণে পা মানে আহ পিছলায় গেছে কোনো কারণে, সেইটা হইতে পারে, অ্যাক্সিডেন্টালি হইলেও তারপরেও কিন্তু তোমার বেসিক প্রিপারেশনটুকু নেওয়া আছে। তো সেই প্রিপারেশনটুকু জাস্ট এখন হচ্ছে একটু ফ্লারিশ করতে হবে, একটু সুন্দর মতো গুছায় আবার প্রিপারেশন নিতে হবে। এই জায়গাটুকু যদি এনশিওর করতে পারো তাইলেই আমার মনে হয় যে সেকেন্ড টাইম বা হচ্ছে এইবারে যারা পরীক্ষা দিতেছো কোনো না কোনো একটা পাবলিক ইউনিভার্সিটিতে আসলে চান্স করে নেওয়া পসিবল। সো এই হচ্ছে মোটামুটি আজকের জন্য তোমাদের কথাবার্তা। সো দেখা হবে ইনশাল্লাহ পরবর্তীতে কোনো একটা ভিডিওতে অথবা অন্য কোনো ক্লাসে। সেই পর্যন্ত টেক কেয়ার, আল্লাহ হাফেজ।